এসেছি, আনন্দ হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুব আছে।
কিন্তু আমার যে কষ্ট হলো এত।
ওরা করে আসতে পারছি তো বাবা।
ওই যে মা এখন ফলহারিণী কালী পুজো দিতে যাচ্ছে, পাশে একটা কদিন 10 দিনের মতো। তো ওই যে হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? গুড ইভিনিং, সবাই সুস্থ আছো আশা করি। ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় 6:30 সন্ধে। তো আজকে আমি ভীষণ খুশি, কারণ অনেক দিন পর মা বাবার বাড়িতে যাচ্ছি, মানে আমার নিজের বাড়িতে যাচ্ছি। তো এটাও আমার নিজের বাড়ি, বাট এখন 6:35 বাজে। এইসব ব্যাগ ট্যাগগুলো, জামা প্যান্টগুলোই দেখো সব গুছিয়ে রেখেছি। ব্যাগের মধ্যে যা যা থাকে, চার্জার, লিপস্টিক, যা যা মেয়েদের থাকে। আর এদিকে আমি সন্ধ্যেটাও দিয়ে দিলাম, চা করছে একটা মেয়ে আছে, মানে কাজের ঠিক না, মানে ছোটো থেকে থাকতো, চা করছে। আর এদিকে আমি সন্ধ্যে টন্ধে সব দিয়ে দিয়েছি। আর চার্জারটা ঢোকাবো, আমার একটা স্কিনের লোশন ঢোকাবো, সাবান, ফেস ওয়াশ, এগুলো সব নিয়ে নেবো। আর মা যা যা খেতে ভালোবাসে, এখন তোমার লিচুর মধ্যে হচ্ছে তোমার আম আর লিচু ফলের মধ্যে, তো ওগুলো নিয়ে যাব। মা যা যা খেতে ভালোবাসে। এখন 6:30 বাজে। তো আমার বর বললো যে ও অফিস থেকে আসলে তারপর যেতে, ও চলে আসবে 6:30 বাজে, 7টার মধ্যে চলে আসবে। আমিও বেরিয়ে যাব। আর নিজের বাড়িতে গেলে একটা অদ্ভুত শান্তি। তো চলো ব্লগটা দেখতে থাকো, জানি না কতটা কন্টিনিউ তোমাদের সঙ্গে SHARE করতে পারবো। তো ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। আর জামাই ষষ্ঠীর কিন্তু দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর কিছু কিছু কিন্তু স্পেশাল ব্লগ, মায়ের বাড়িতে যাচ্ছি, কিছু কিছু কিন্তু স্পেশাল ব্লগ থাকছে, তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো, এইদিকে ঠাকুমা দিয়েছে হচ্ছে আমাদের বাড়িতে যে আরও দুটো মেয়ে আর কি মানে থাকে আর কি, তো কাজ টাজ করে কিছু, তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, বাড়ির গাছের জামরুল, মানে আমার কাকি শাশুড়ির গাছে আর কি জামরুল হয়েছিল, এই যে ঠাকুমা দিয়ে দিল। আর আমাদের বাড়িতে যে মানে আর কি কাজ করে, মানে থাকে আর কি, যে এই যে ও খেজুর এনেছিল, এই ছোটো ছোটো খেজুর ছোটোবেলায় পারতাম গাছ থেকে, মানে অনেক দিন পর দেখলাম, এটা খুব ভালো লাগলো, খেয়েওছি দুটো কটা। তো দুটো কটা মায়ের জন্য দিয়ে দিয়েছে। আর এদিকে আছে হচ্ছে এই যে কালকে একটা দাদা আম দিয়েছিল, পাকা আমগুলো সব খাওয়া হয়ে গেছে, তো এটা একটু কাঁচা কাঁচা আছে, এই আমটাও নিয়ে যাব মায়ের জন্য। পেয়ারাটা জানি না নষ্ট হয়ে গেছে মনে হয়, ফেলে দেবো, পেয়ারাটা নেবো না। আর এই মুসাম্বি একটা লেবু ছিল, খাওয়া হয়নি, তো এগুলো ভাবছি মায়ের জন্য সব নিয়ে যাব। আর এদিকে স্কিনের ওষুধ, সাবান, ফেস ওয়াশ এগুলো সব আছে। তো চলো এগুলো সব রেডি করে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে আবার আসছি। 800 দাও তাহলে নাকি? 800 দিন না, অত নেবো না, 1 কিলোই নেবো। না দরকার হলে 800 দিয়ে দাও, যা আছে তাই দাও।
তুমি কেটে দিতে পারতে একটু।
কিনলে জিনিসটা খেয়ে যাবে।
ও ঠিক আছে, দাও। কত তাহলে এটা? 100, 110। জাম 15 টাকা জাম দিয়ে দাও, জাম আর আম গরম। 15 আর 10 25 আর 100, 125 তো। না, 120 নাও, ধরো।
125 দাও, লিচু 100 টাকা কিলো।
লিচু কত দাদা? মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, তো দেখা টাইম লাগবে মেট্রো, এখনো 5 মিনিট লাগবে, দাঁড়িয়ে আছি। গরম গরম, চলো যাওয়া যাক। দাও 1 কিলো 80, 70 করো না।
দাম কম বলে আমাকে আগে থেকেই বলে দিচ্ছি, দাম কম।
আমটা ভালো হবে তো? এই আমটা নিলাম। বললাম 70 করতে, 70 তো করাই যেতে পারতো, 10 টাকা কমে কি হয়?
100 টাকা আমার দাম আছে, 100 টাকা।
সেটা তো আমিও জানি।
তাহলে
তো এইমাত্র জাস্ট বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢুকে একটা অদ্ভুত ফিলিংস, টিভি চলছে, মা একটু রান্না করে আছে। আর পৃথিবীর যেখানেই যাও না কেন বাড়ির মতো সুখ তুমি কোথাও পাবে না, বা বাড়ির মতো নিজের বাড়িতে। তো চলো আগে ফ্রেশ হয়নি, কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো পৃথিবীর তুমি যে প্রান্তেই যাও, নিজের বাড়ি মানে ছোট হোক কি বড় হোক, শান্তি। তো মাকে আমি দেখাচ্ছি, আমি ফ্রেশ হইনি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বাসেতে সাংঘাতিক অবস্থা, মানে ভিড়ে পা ফেলার মতো জায়গা নেই। এক সাইড থেকে আধ ঘন্টা আমি দাঁড়িয়ে তারপর বাস পেয়েছি, মানে কী অবস্থা, মানে বাসে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নেই। তো এই জাস্ট বাড়িতে এলাম, শান্তি। আর এই যে ব্যাগেতে আম লিচু নিয়েছি, আর চানাচুর বিস্কুটটা কিনতে পারলাম না, মানে বাড়িতে গিয়ে আগে ফ্রেশ হবো তারপর। চলো চলো যাওয়া যাক, এখন যাই, হাত পা ধুই। তো চলো দেখতে থাকো। এসেছি, আনন্দ হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুব আছে।
কিন্তু আমার যে কষ্ট হলো এত।
কি করবো, ওরা করে আসতে পারছি তো বাবা।
ওই যে মা এখন ফলহারিণী কালী পুজো দিতে যাচ্ছে, পাশে একটা কালী পুজো হয় ওখানে দিতে যাচ্ছে। আর কি বেশ বলে, এই যে মায়ের এই যে আমি যে এসেছি, এই যে হাসি মুখটা মা দেখি একবার, এই যে এসেছি যে হাসি মুখটাই, মানে আমি গরমেতে আর পারছি না। এই যে মা রেডি হয়ে নিয়েছে। আর এই যে মায়ের যে হাসি মুখটা, বাবা এখনও দোকানে আছে। এই যে এসেছি, এই যে মায়ের হাসি মুখটা দেখে দেখে সরে আসো। আনন্দ হয়েছে এসেছি, আমার যে কষ্ট হয়েছে।
হ্যাঁ, এই যে বাড়িতে আসলে পৃথিবীর তুমি যেখানে যাও মানে সেই সুখটা পাবে না, তুমি নিজের বাড়িতে যে সুখটা তুমি পাবে, সে তুমি যাও বিদেশে যাও কি দেশে যাই যেখানেই যাও, তো এই নিজের বাড়িতে মায়ের এই হাসি মুখটা দেখলে খুবই ভালো লাগে। তো চলো আমি এখন একটু রেস্ট নিই, আর পারছি না। আর এই ফল টলগুলো সব বের করে রাখতে হবে। এই যে জাম এনেছি, জাম অর্ধেক পচা দিয়ে দিয়েছে। আর এই বাড়ি থেকে কি যে খেজুর টেজুরগুলো এনেছিলাম, লিচু এনেছি, আমটাও এনেছি, মা ঢেলে রেখেছে। তো চলো এগুলো সব বের করে নিই, একটু রেস্ট নিই, আবার তোমাদের।